হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। সকালবেলা উঠে তো পড়েছি, কিন্তু নিচে এখনও যাইনি, চলে এসেছি সোজা ওপরে। এই যে কয়েকটা ফুল ফুটেছে, তবে হ্যাঁ এখন গ্রীষ্মকাল চলছে, গরমের চোটে অনেক গাছ মারা গেছে, তা আবার নতুন করে গাছ নিয়ে আসবো। কিন্তু যে কটা ফুল ফুটেছে খুবই সুন্দর। আর সকাল সকাল এখানে আচার রোদে দেওয়া হয়ে গেছে। আচারগুলো খেতে তো এমনিতেই সুন্দর, আবার রোদের পর খেলে কিন্তু আরও তার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এইদিকে আছে তেল আচারটা। আমি কিন্তু আচার রোদে দিতে এসে কিন্তু খেয়ে ফেলি, তবে আজ সকালবেলা এখনও চা কিছুই খাইনি, এখন একটু লোভটা সম্বরণ করে নিলাম। নেক্সট টাইম যখন আবার ছাদে আসবো তখন অবশ্যই আবার টেস্ট করে দেখব। একটার পর একটা খেয়ে যাই, মনে হয় এটাই শেষ খাবো, আর খাবো না। এরকম করে প্রায় 4-5টা আমার আমের পিস খাওয়া হয়ে যায়। তো চলো একটু এইটাকে একটু নাড়াচাড়া করে দিই। এইভাবে নেড়ে টেড়ে দিলে তাহলে সমানভাবে রোদ পাবে চারিদিকটা। এই যে দেখো সমানভাবে নেড়ে দিচ্ছি। তো আমার ভিডিও করা নিয়ে বা আমার ভিডিওতে অনেক কিছু ভুল হয় সেটা আমি জানি, খুব ভালো মতোই জানি, তবুও আমি এই ব্যাপারটাকে খুব ভালোবাসি, তাই করি। তো ভিডিও করা নিয়ে অনেকেরই প্রবলেম আছে, তো সবাই সেভাবে সাপোর্ট করে না, যদিও অনেকেই অনেক কিছু বলে, আমি সেগুলোকে পাত্তাই দিই না। তারপর দেখো আমার রান্না বান্না হয়ে গেছে। রান্নাবান্না তেমন কিছুই আজকে নেই, আজকে ভেজ ডে হয়েছে সব কিছুই কিন্তু ভেজ। আর এই যে তারপর এই যে সমস্ত টিভি ক্যাবিনেটটাকে একটু ভালো করে মুছবো, একদম ধুলো পড়ে একদম যাতা হয়ে গেছে। এক দুদিন পর পরই না এত নোংরা হয়ে যায় টিভি ক্যাবিনেটটা, চিন্তা করা যায় না। আর এই যে দেখো ছেলে এখানে বসে বসে টিভি দেখছে, আর ওদের পাওয়ার ট্রফিগুলো এইখানটায় তোলা আছে। তো এগুলো ভালো করে পরিষ্কার করে আগে মুছে দিই, তারপর আমি মুছে টুছে নিয়েছি। এরপর ওকে বসিয়েছি, আমি বলেছি তুই দেখ, খেলতে যাবি না বাইরে। এই যে কেদারনাথের এইটা দেখছো, এটা ভাই নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে মায়ের জন্য একটা শাল আর আমার জন্য একটা শাল। তো এই শাল দুটো একদম হাতের কাজে তৈরি শাল, মানে পুরোটাই আর কি শাল দুটোতেই হ্যান্ডমেড। আর মায়ের জন্য তিনজনে তিনটে শাল নিয়ে এসেছে। আর এই যে এইগুলো নিয়ে এসেছে। আর টিভি ক্যাবিনেটটা দেখো সুন্দর করে মুছে দিয়েছি, মুছে একবার লাইটগুলো জ্বেলে দিলাম, কারণ ওই যে লাইটের আলোর নিচে নিচে না মাকড়সা জাল হয়ে যায়, সেই জন্যই সব মুছে নিলাম। চলো এবার ওপরের রুমটা যাব। আমার রুমটা একবার মোটামুটি বিছানা তুলে চলে আসা হয়, কিন্তু তারপরে চাদরটা পাল্টেছি। দেখো এইরকম আমার হোয়াইটের ওপর চাদর কিন্তু খুবই ভালো লাগে দেখতে। হোয়াইটের ওপর চাদর হলে একটা আলাদা রকম সুন্দরতা আছে এটা। এই চাদরটা মা কিনেছিল মায়ের জন্য, বললাম ভালো লেগেছে, মা আমাকে দিয়ে দিয়েছে। তো দুটো চাদর মা আমাকে দিয়েছে, এই একটা দিয়েছে একটা ব্ল্যাক কালারের। তো আমার বিছানাও গোছানো হয়ে গেছে।
সমস্ত কাজের পর আরেকবার বিছানাটা ভালো করে আমি গুছিয়ে নিই। দুপুরবেলায় আবার শোয়া হবে, আবার বিকেলবেলায় গোছাতে হবে, আবার রাতের বেলায়। আর এইদিকে দেখো আর একটা আমাদের বাড়িতে হনুমান ঢুকেছে। সেই হনুমানটা যখন তখন ফ্রিজ খুলে এইভাবে আম নিয়ে বসে পড়ে। এই হনুমানটি আম খেতে বড্ড ভালোবাসে। শুধু হনুমান না, হনুমানের মাটাও কিন্তু খুবই আম খেতে ভালোবাসে। একটা খাচ্ছে, আবার একটা রেখেছে, আমার জন্যও নিয়ে এসেছে আর একটা। তো নিজের জন্য নিয়ে এসেছে, আমার জন্যও নিয়ে এসেছে। হতে পারে কম বেশি, কিন্তু নিয়ে এসেছে আমার জন্য। তো হনুমানটি কিন্তু আম খেতে বেশ ভালোবাসে। তবে এটা কিন্তু ঠিক 12টা সাড়ে 12টার সময়, এই এখনও একটা খাওয়া হচ্ছে, এরপর ভাতে কম করে দুটো তো খাবেই এখন। তো আম খেতে আমার খুবই ভালো লাগে। তোমাদের কার কার আম পছন্দ সেটা জানিও। শুধুমাত্র পাকা আম নয়, কাঁচা পাকা সব রকমই আম আমরা খাই, এমনকি রাত 11টার সময় আম খাই। তো চলো এবার নিচে যাই, স্নান টান করি, নিচে ফিরি। তারপর নিচে খাওয়া দাওয়ার পর আমাদের খাওয়া হয়ে গেছে। ওনার জন্য দইটা নিয়ে যাচ্ছি, তখন বলেছিল খাবো না, একটু পরে খাবো, ওর জন্য ওনার দইটা নিয়ে যাচ্ছি। তো এই যে দেখো এখানে এসি চালিয়ে, আর এত গরম করে ওকে ঠান্ডাও তেমনি করে, এসি চালাতে না চালাতে ঢাকাও নিয়ে নেবে, আবার গরমে একদম ঘেমেও যাবে। আর এই যে দেখো ওর জন্য দইটা আমি নিয়ে এসেছি। দেখে মুখটা দেখছো, এক বাটি দই, ওই কাচের বাটিগুলো এক বাটি না হলে দইটা খাবে না, ওই জন্য ও ভাঁড়টা নেয় না, তাহলে মাপটা ঠিকঠাক হয় না, কম পড়ে যায় যদি ভাগে, ওই জন্য এই বাটিতেই নেই। তো এই ছিল আমার ভিডিও। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আমার পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো একটা অন্য ব্লগে। টাটা, বাই।